ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হইলাম primary বিগত চোদ্দ বছর ধরে primary পরীক্ষায় আসা বৃত্ত থেকে প্রশ্ন সমাধান প্রসঙ্গে। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বৃত্ত। আশা করি বৃত্তের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা সহকারে যদি আপনারা বুঝেন তাহলে ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে কি, একটি বৃত্তের ব্যাস বিশ পার্সেন্ট বাড়ানো হলে এর ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে একটি বৃত্তের ব্যাস বিশ পার্সেন্ট বাড়ানো হলে এর ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে সেটা আমাদেরকে বের করতে হবে। এটি আসছিল primary শিক্ষক নিয়োগ দু হাজার চব্বিশ এবং গ্রুপ হচ্ছে তিন, এখানে আসছিল। তো এই প্রশ্নটাকে সলভ করার জন্য আপনারা যে ট্রিক্সটি ফলো করবেন সেটি হচ্ছে এ প্লাস বি প্লাস এখানে আপনারা লিখবেন এ বি বাই একশো, এখানে একটা পার্সেন্টেজ দিবেন, A plus A plus B plus A B by একশো পার্সেন্টেজ। এ হচ্ছে কি, এই যে বৃত্তটার ব্যাস বিশ পার্সেন্ট, এটাকে আপনারা বিশ লিখবেন। এখানে আমি এটাকে এও বলা যায় যে এ, এখানে আবার এখানে আপনারা এ দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তাহলে বিশ পার্সেন্ট যেটা হচ্ছে বিশ পার্সেন্ট প্লাস এখানে আবারও দিবেন বিশ পার্সেন্ট, হুম প্লাস নিচে হচ্ছে আমাদের একশো, আর উপরে হচ্ছে বিশ পার্সেন্ট, মানে বিশ গুণন বিশ, তারপরে দিবেন পার্সেন্টেজ। ক্যালকুলেশন করে দেখেন যে এখানে হচ্ছে চল্লিশ পার্সেন্টেজ প্লাস এখানে যদি ক্যালকুলেশন করেন তাহলে এখানে হচ্ছে ফোর পার্সেন্টেজ, হুম ফোর পার্সেন্টেজ, তো টোটাল হচ্ছে আমাদের চুয়াল্লিশ পার্সেন্টেজ। তার উত্তর হচ্ছে আমাদের চুয়াল্লিশ পার্সেন্টেজ, এই যে চুয়াল্লিশ পার্সেন্টেজ। এই ট্রিক্সটাকে একটু মনে রাখবেন। তাহলে ট্রিক্সটা হচ্ছে কি যে A plus B plus A B by hundred percentage, এই ট্রিক্সটাকে ফলো রাখবেন। মানে যত ব্যাস যত আছে সেটাকে দুইবার লিখবেন, এখানে একবার এখানে একবার, প্লাস এই জায়গায় বিশ পার্সেন্ট বিশ, এখানে বিশ, একশো, এই পার্সেন্টেজ। আশা করি এইভাবে যদি আপনারা প্রশ্নটি সলভ করতে পারেন ইনশাল্লাহ খুব দ্রুত সলভ হয়ে যাবে। এর পরবর্তী প্রশ্ন, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আমাদের দুই নাম্বার, যে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। তো সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত, তো মনে করুন যে এটি হচ্ছে একটা বৃত্ত, এটার আমাদের যে ব্যাসার্ধ সেটি হচ্ছে আমাদের সাত সেন্টিমিটার। মনে করুন যে একটা ব্যাসার্ধ, সরি এটা ব্যাস ধরলাম আমি, হ্যাঁ, তো ব্যাসার্ধ তো হচ্ছে ব্যাসের অর্ধেক, তো এটা হচ্ছে একটা ব্যাস, তো সাত যদি হয় তাহলে চোদ্দো সেন্টিমিটার হচ্ছে ব্যাস। অন্তর্নিহিত একটি বর্গক্ষেত্র, মনে করেন যে এর ভিতরে এটি হচ্ছে একটি বর্গ। তাহলে দেখেন তাহলে অন্তর্লিখিত অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বের করতে হবে। তো এখন দেখেন যে এটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এরকম হয় কিনা দেখেন। তো এখানে অতিভুজ তো মনে করেন যে এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। তাহলে আমরা লিখতে পারি কি এসি স্কোয়ার অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস এ দিতে পারি কি লম্ব স্কোয়ার দেওয়া যায়। তাহলে এখানে লেখার পর দেখেন এখানে চোদ্দো, চোদ্দোর উপর স্কোয়ার করবেন, বিসিও যা এবিও তা। তাহলে আমরা এখানে টু এবি লিখতে পারি, টু এবি স্কোয়ার লিখতে পারি। লেখার পর এখানে একশত কত হচ্ছে ছিয়ানব্বই, তাই না? এখানে two A B A B square. হ্যাঁ, এখন দেখেন টু এ বি স্কোয়ার, আমি এটাকে এদিকে একটু লিখতেছি। তো আপনারা এ বি স্কোয়ারকে রাখিয়ে দিবেন, রাখার পরে আপনারা যে কাজটা করবেন টুটা এদিকে আসবে আর একশো ছিয়ানব্বই উপরে যাবে। যদি আমরা ভাগ করি তাহলে নয় দুগুণ হচ্ছে আঠারো, আট দুগুণ হচ্ছে ষোলো, এত বর্গ সেমি, এত বর্গ সেমি আসতেছে। দেখেন একটু, তাহলে এ বি যেটা, এ বিটা হচ্ছে বর্গের একটা বাহু আর এ বির উপর স্কোয়ার মানে কি পুরো বর্গটা যে আছে এই বর্গটার ক্ষেত্রফল। তাহলে তার ক্ষেত্রফল আসলো আটানব্বই বর্গ সেন্টিমিটার। উত্তর হচ্ছে আমাদের আটানব্বই বর্গ সেন্টিমিটার। আপনাদের বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে বলবেন, যদি আমার সাউন্ড ক্লিয়ার না হয় তারপরও কমেন্টে বলবেন, আমি পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটা দেখেন তিন নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে ষোলো বর্গ মিটার, এর পরিধি হচ্ছে আট মিটার, বৃত্তটির ব্যাসার্ধ কত মিটার? এই ব্যাসার্ধ আমাদেরকে বের করতে হবে। তাহলে বৃত্তের ক্ষেত্রফলের নির্ণয় করার সূত্র আমরা জানি যে pi r square, pi r square, আর পরিধি হচ্ছে আমাদের two pi r, two pi r. তো আমরা একটা কাজ করব যে বৃত্তের যে ক্ষেত্রফলটা আছে আর যে পরিধি আছে এগুলোকে আমরা পর্যায়ক্রমে কি করব, ভাগ করব, ভাগ করব, ভাগ করার পরে আমরা মাঝখানে ইকুয়াল চিহ্ন দেব। আচ্ছা, তাহলে এখানে দেখেন যে পাই পাই তো বাদ যায়, উপরে আরও থাকে একটা আর, তো এটাও কাটা যায়, তাহলে হচ্ছে কি আর বাই টু। এখানে আমরা লিখতে পারি আট দুগুণ হচ্ছে ষোলো, তাহলে দুই থাকে, তাহলে এখানে আর হচ্ছে আমাদের কত, দুই দুগুণা চার। এ বলছে কি বৃত্তটির ব্যাসার্ধ কত মিটার, তাহলে আমাদের ব্যাসার্ধ কিন্তু অলরেডি বের হয়ে গেল চার, তাহলে ব্যাসার্ধ হচ্ছে চার মিটার। এর পরবর্তী প্রশ্ন, একটি বৃত্তের একটি বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে কি বলে? একটি বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে বলে জ্যা, জ্যা বলে। আপনারা জ্যা জ্যা বলবেন যে একটা বৃত্ত, একটা বৃত্ত, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, সংযোগের যে রেখা সেটা হচ্ছে জ্যা। আবার এটা যদি কেন্দ্র হয়, এর মাঝখান দিয়ে যে সংযোগ রেখা সেটাকে আমরা বলতে পারি জ্যা। আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে বৃত্তের ব্যাস হচ্ছে বৃত্তের সবচেয়ে বড় জ্যা।
এর পরবর্তী প্রশ্ন, তার মানে এখানে আমাদের রেজাল্টটা অ্যান্সারটা হচ্ছে জ্যা, আমি যাই হোক দাগাই দিলাম, অ্যান্সারটা হচ্ছে জ্যা। এর পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর। তো পাঁচ নম্বর যে প্রশ্নটি, এখন পাঁচ নম্বর, বৃত্তের যে কোনো দুইটি বিন্দুর সংযোগ রেখাংশ বৃত্তের একটি জ্যা। এটা আরেকবার আসছে, আসছে প্রাথমিক প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার পনেরো চতুর্থ ধাপের প্রশ্ন। এর পরবর্তী প্রশ্ন, কোনো বৃত্ত কোনো বৃত্তের স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শকের অন্তর্গত কোণ কত, অন্তর্ভুক্ত কোণ কত? স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তো মনে করুন যে এটা হচ্ছে একটা বৃত্ত আর এটা হচ্ছে একটা স্পর্শক, ওকে, আর এটা হচ্ছে স্পর্শ বিন্দুগামী একটি ব্যাসার্ধ। এদের যে অন্তর্ভুক্ত কোণ সেটা অবশ্যই কি নাইনটি ডিগ্রি। কত হবে? Ninety degree. Ninety degree মানে কি এক সমকোণ। তো এখানে আমাদের রেজাল্ট হচ্ছে এক সমকোণ। এর পরবর্তী প্রশ্ন, যে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে তার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, সেটা আমাদেরকে বের করতে হবে। যে বৃত্তের ব্যাস যদি তিন গুণ বৃদ্ধি করা যায় তাহলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। তো বৃত্তের ব্যাস তো আমরা বলি যে টু আর, বৃত্তের ব্যাস হচ্ছে টু আর। এখন যদি তিন গুণ বৃদ্ধি করা যায়, তিন গুণ বৃদ্ধি করা যায় তাহলে থ্রি গুণন টু আর, তাহলে সরি এখানে টু আর হবে, টু আর, তাহলে এখানে হচ্ছে সিক্স আর, সিক্স আর হলো ক্ষেত্র, মানে তার যে আমাদের ব্যাসটা হচ্ছে ব্যাসার্ধ, ব্যাস হচ্ছে সিক্স আর, হুম ডি হচ্ছে টু আর, তাহলে ব্যাস হচ্ছে আমাদের সিক্স আর। তাহলে এই যে সিক্স আর যে হলো এটাকে দুই দিয়ে ভাগ করেন তাহলে হচ্ছে কত থ্রি আর, তার মানে এটা হচ্ছে কি আমাদের রেডিয়াস বা ব্যাসার্ধ। এখন বলছে বৃত্তের ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, আমরা তো চাই বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে pi r square, pi r square, তাহলে থ্রি আর যখন হবে পাই বসাবেন থ্রি আর, তার উপরে স্কোয়ার দিবেন, তা তিন ত্রিকা নয় পাই আর স্কোয়ার। তাহলে এই যে পাই আর স্কোয়ার হইল, আর এখানে পাই আর স্কোয়ারকে আপনি ভাগ করেন, ভাগ করলে আপনি কত পাচ্ছেন নয় পাচ্ছেন, তার মানে নয় গুণ বৃদ্ধি পাবে, নয় গুণ বৃদ্ধি। আমি আবারও বলি, একটু ক্লিয়ার করি বিষয়টা, হ্যাঁ আপনাদের যাতে বুঝতে সমস্যা না হয় আমি আরেকবার বিষয়টা ক্লিয়ার করি, একটু ক্লিয়ার করে নিচ্ছি। তো বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন। আচ্ছা ড্র করি আবার। তো এখানে একটি বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তো বৃত্তের ব্যাস হচ্ছে টু আর, আর যদি তিন গুণ বৃদ্ধি করা হলো তাহলে থ্রি টু আর, তাহলে তিন দুগুণা সিক্স আর হইলো। যদি টু দ্বারা ভাগ করেন তাহলে তার ব্যাসার্ধ পাচ্ছেন কি থ্রি আর। আর আমরা তো জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে pi r square, pi r square. এখন যদি পাইকে আপনারা রাখেন, থ্রি আর কে স্কোয়ার করলে কত পাচ্ছেন যে নাইন পাই আর স্কোয়ার, তাহলে এই যে নয় গুণ বৃদ্ধি পেল, অ্যান্সার হচ্ছে আমাদের নয় গুণ। তো উত্তর হচ্ছে আমাদের এখানে নয় গুণ বৃদ্ধি পাবে। আশা করি বিষয়টা ক্লিয়ার যে নয় গুণ বৃদ্ধি পাবে। এর পরবর্তী প্রশ্ন যে একটি আট নম্বর প্রশ্ন যে একটি বৃত্তে এবি ও সিডি দুটি সমান যে পরস্পর পি বিন্দুতে ছেদ করলে কোনটি সত্য? যে এটা হচ্ছে মনে করেন যে একটা বৃত্ত, ধরলাম যে এটি হচ্ছে একটা বৃত্ত। এখন এই যে এটা একটা জ্যা, হুম, আর এটি আর একটা জ্যা, ঠিক আছে, এটা একটা জ্যা। এখন দেখেন যে এই জ্যা দুটো পরস্পর সমান, যেমন এখানে এটাকে আমি বলি এবি, ঠিক আছে, আর এটাকে আমি বলি সিডি, এই দুইটা। একটি বৃত্তে এবি ও সিডি দুটি সমান যে পরস্পর পি বিন্দুতে ছেদ করছে, এই যে পরস্পর পি ছেদ করলে কোনটি সত্য? যেহেতু সমান তাহলে পি এর সমান আমরা লিখতে পারি পিবি, পি এর সমান আমরা লিখতে পারি, দেখেন যে পি এর সমান হচ্ছে পিবি, তাহলে আমাদের ঘ নাম্বার হচ্ছে রেজাল্ট, পি এর সমান পিবি। এর পরবর্তী প্রশ্ন নয় নম্বর, একটি বৃত্তের বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এই যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের কত গুণ? কেন্দ্রস্থ কোণ, আমরা কেন্দ্রস্থ কোণটা কোণটাকে দেবো সেন্ট্রাল অ্যাঙ্গেল, আর পরিধিস্থ কোণকে আমরা বলতে পারি বৃত্তস্থ কোণ। এটা হচ্ছে ক্লাস নাইন, এটা সুন্দরভাবে দেওয়া আছে। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ হচ্ছে দ্বিগুণ। তো যদি এটা একটা বৃত্ত হয় আর এটা যদি এরকম হয়, একটু দেখেন, একটু এরকম হয়, এই যে এটা এরকম, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে আমাদের সি। একটু দেখেন, তাহলে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। আর কেন্দ্রস্থ কোণ সর্বদা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। আমরা যদি বলি যে এ ও বি কোণ, এখানে হবে answer two A B C কোণ। আশা করি বিষয়টা ক্লিয়ার। বৃত্তের কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের বা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়ে যায়, এখানে অ্যান্সার হচ্ছে দ্বিগুণ। এর পরবর্তী প্রশ্ন, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কোনটি? বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? বৃত্তের পরিধি আপনারা জানেন যে টু পাই আর, আর বৃত্তের ব্যাস হচ্ছে আমাদের টু আর, কত হচ্ছে বলুন তো? টু আর। তাহলে আপনারা যদি অনুপাত করেন two pi r ratio two r, দেখেন যে আমাদের কিন্তু টু আরটা বাদ যাচ্ছে, তাই না? পাই রেশিও ওয়ান, এখন পাই থাকলো, পাই, তো আমাদের কি রেজাল্টে পাই আছে? পাই নাই। তো পাইয়ের যে ভ্যালু আপনারা এখানে দেখেন যে পাইয়ের যে ভ্যালু, সে পাইয়ের ভ্যালুটাকে আমরা লিখতে পারি কিভাবে? আমরা বাইশকে যদি সাত দ্বারা ভাগ করি তাহলে কিন্তু পাইয়ের একটা ভ্যালু পাবো three point one four one six, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। তার মানে পাইয়ের ভ্যালু হচ্ছে বাইশ বাই সেভেন, এটা হচ্ছে আমাদের রেজাল্ট।
এখানে একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যে এগারো নম্বর প্রশ্ন, যে দুটি বৃত্তে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যেতে পারে? যে দুটি বৃত্তে কয়টি সাধারণত স্পর্শক আঁকা যেতে পারে? এই যে একটা বৃত্ত, এই যে একটা বৃত্ত, এই বৃত্ত দুটোতে সর্বোচ্চ আমরা দুইটি স্পর্শক সাধারণ স্পর্শক আঁকতে পারি। সাধারণ মানে কি, যে স্পর্শকটা দুই ত্রিভুজ দুই বৃত্তকে স্পর্শ করবে, এরকম আমরা সর্বোচ্চ দুটি স্পর্শক আঁকতে পারি। পরবর্তী প্রশ্ন, বৃত্তের বারো নম্বর, একই চাপের উপর দণ্ডায়মান পরিধিস্থ কোণের পরিমাণ চল্লিশ ডিগ্রি হলে কেন্দ্রস্থ কোণের পরিমাণ কত? এখানে পরিধিস্থ কোণ মানে এই যে আগের কথাই, সেটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। আর বৃত্তস্থ কোণ যদি আমাদের চল্লিশ ডিগ্রি হয় তাহলে কেন্দ্রস্থ কোণ হবে তার দ্বিগুণ, তাহলে হচ্ছে আশি ডিগ্রি, হচ্ছে আমাদের আশি ডিগ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের আশি ডিগ্রি। তো জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ বা পরিধিস্থ কোণের দ্বিগুণ, আর পরিধিস্থ কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এর পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, একই প্রশ্ন আবার, প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার তেইশ তেরো সালে পদ্মা। আচ্ছা, তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? এটি হচ্ছে আমাদের বাইশ বাই সাত। একই প্রশ্ন কমন পড়ছে। এর পরবর্তী প্রশ্ন, আর দুইটি বৃত্তের ব্যাসের অনুপাত হচ্ছে এক অনুপাত তিন, তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে দুইটি বৃত্তের ব্যাসের অনুপাত, ব্যাসের অনুপাত এক অনুপাত তিন, তার ক্ষেত্রফলের অনুপাতটা আমাদেরকে বের করতে হবে। তো আপনারা এই ধাঁচের যদি কোনো প্রশ্ন দেখেন, এই প্রশ্নগুলোকে সলভ করবেন কিভাবে? এখানে যে আমাদের এই যে এক রয়েছে, আপনারা একের উপরে স্কোয়ার করবেন, একের উপরে স্কোয়ার, এখানে তিনের উপরে স্কোয়ার করবেন। তো যদি একের উপরে স্কোয়ার করেন তাহলে আপনারা এক পাচ্ছেন, তিনের উপরে স্কোয়ার করলে আপনারা পাচ্ছেন নয়, তাহলে এক অনুপাত নয়, এক অনুপাত নয় হচ্ছে আমাদের রেজাল্ট। কিন্তু এখানে কোনো আমাদের উত্তর নেই, উত্তর হবে এক অনুপাত নয়, এটি হচ্ছে আমাদের রেজাল্ট। এর পরবর্তী প্রশ্ন, আবার একটি পনেরো নম্বর প্রশ্ন, যে একটি বৃত্তে এবি এবং সিডি দুটি সমান জ্যা পরস্পর পি বিন্দুতে ছেদ করলে কোনটি সত্য হবে? এটি কমন পড়ছে। এখানে পি এ, এখানে যে আমরা তো কিছুক্ষণ আগে দেখলাম এবি এবং সিডি, এবি এবং সিডি দুটি সমান জ্যা, তাহলে এ বি এবং সিডি পরস্পর এরা পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করেছে, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। তাহলে আমরা বলতে পারি যে এখানে একটি বৃত্তে এ বি ও সিডি দুটি সমান জ্যা পরস্পর পি বিন্দুতে ছেদ করছে। তাহলে এই যে এটি হচ্ছে একটা, এটি হচ্ছে একটা, তাহলে এটার নাম হচ্ছে এ, B, A B R এটার নাম হচ্ছে সি, একটু A B R C D পরস্পর কোথায় ছেদ করছে? পি বিন্দুতে এরা ছেদ করছে। তাহলে আমরা লিখতে পারি পি এ সমান পিসি, পি এ সমান পিসি, সরি এটি আমাদের অ্যান্সার হবে না, অ্যান্সার হচ্ছে পি এ সমান পিসি, পিসি হচ্ছে আমাদের অ্যান্সার। এর পরবর্তী প্রশ্ন আঠারো নম্বর, যে একটি বৃত্তের ব্যাসার্ধ অপর একটি বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ হলে, একটি বৃত্তের ব্যাসার্ধ অপর একটি ব্যাসার্ধের দ্বিগুণ হলে প্রথমটির ক্ষেত্রফল দ্বিতীয়টির ক্ষেত্রফলের কত গুণ হবে? একটি বৃত্তের ব্যাসার্ধ অপর একটি বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ, যে একটি বৃত্তের ব্যাসার্ধ যদি আমাদের আর হয় তাহলে মানে সরি একটি বৃত্তের ব্যাসার্ধ, তাহলে অপর বৃত্তের ব্যাসার্ধ যদি আমাদের আর হয় তাহলে একটি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে টু আর, দ্বিগুণ হলে প্রথমটির ক্ষেত্রফল, প্রথমটির ক্ষেত্রফল মানে কি এটা পাই আর স্কোয়ার করবেন, পাই আর স্কোয়ার মানে কি ফোর আর স্কোয়ার আসে, আর এটাতে আসে কি আর স্কোয়ার। তাহলে আপনারা কি করবেন যে ক্ষেত্রফল কত গুণ হবে, দ্বিতীয়টির ক্ষেত্রফলে কত গুণ হবে, তখন আপনারা ফোর আর স্কোয়ার, আমি পাইটাকে বাতিল দিলাম, আর স্কোয়ার দ্বারা যদি ভাগ করেন তাহলে এখানে কিন্তু ফোর আসবে, কত আসবে ফোর, তার মানে এখানে রেজাল্ট হচ্ছে আমাদের ফোর, ফোর হচ্ছে আমাদের রেজাল্ট। আশা করি বিষয়টা ক্লিয়ার। মানে এখানে যে কাজটা করবেন, আমাদের তো সূত্র হচ্ছে কি two pi r, two pi sorry pi r square, আমাদের তো সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, তাই না? তাহলে প্রথমটা পাই আর স্কোয়ার, দ্বিতীয়টা হচ্ছে দ্বিগুণ, তাহলে আমরা এখানে পাই টু আর তারপরে স্কোয়ার, এখানে হচ্ছে pi four r four r square, তার মানে four pi r square, four pi r স্কোয়ারকে পাই আর স্কোয়ার দ্বারা যদি ভাগ করেন রেজাল্ট হচ্ছে কিন্তু আমাদের ফোর। এর পরবর্তী প্রশ্ন যে উনিশ নম্বর প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্নটি কি বলছে যে বৃত্তস্থ সামুদ্রিক একটি, বৃত্তস্থ সামুদ্রিক একটি কি, বৃত্তস্থ সামুদ্রিক একটি হচ্ছে আয়তক্ষেত্র, খেয়াল রাখেন বৃত্তস্থ সামুদ্রিক একটি আয়তক্ষেত্র। এর পরবর্তী প্রশ্ন, আচ্ছা বিশ নম্বর প্রশ্ন যে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ কত, এটা আমাদের কমন পড়ছে, এটা হচ্ছে আমাদের এক সমকোণ। পরবর্তী প্রশ্ন, বৃত্তের কেন্দ্র হতে একুশ নম্বর, বৃত্তের কেন্দ্র হতে চব্বিশ সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার হলে বৃত্তটির ব্যাসার্ধ কত? একটা বৃত্তের কেন্দ্র, এটা মনে করেন যে একটা বৃত্ত, এটাকে আমরা একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র হতে চব্বিশ সেন্টিমিটার দৈর্ঘ্য একটি জ্যায়ের উপর, এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার দৈর্ঘ্য একটি জ্যা, হুম, এর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, এর উপর বৃত্তের কেন্দ্র হতে, এই যে এটা কেন্দ্র, আমরা এটাকে ধরি ও, পাঁচ সেন্টিমিটার। এটা টোটালটা যদি আমাদের যদি আমাদের চব্বিশ যদি হয়, এর অর্ধেক কত হচ্ছে এখানে বারো, এইটা হচ্ছে বারো। এখন বলছে বৃত্তের ব্যাসার্ধ কত, তাহলে আমাদের এই ব্যাসার্ধ বের করতে হবে। তাহলে আমরা এখানে কি সূত্র অ্যাপ্লাই করবো, অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। আমরা যদি ওইটাকে বের করতে চাই, তাহলে এখানে বারোর উপর স্কোয়ার করবেন, পাঁচের উপর স্কোয়ার করবেন, বারো বারো একশত চুয়াল্লিশ, আর এখানে পাঁচ পঁচিশ, যোগ করলে পাচ্ছেন কত? ছয়। আর এটাকে যখন আপনি রুট করবেন তখন পাচ্ছেন আমাদের তেরো হচ্ছে আনসার, তেরো সেন্টিমিটার। আশা করি বিষয়টা ক্লিয়ার। এর পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হচ্ছে বাইশ নম্বর, তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র হতে চব্বিশ সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা এর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত? এই একই প্রশ্ন, এখানে শুধু আমাদের লম্বটার দৈর্ঘ্য বের করতে হবে। এখানে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ দেওয়া আছে, ঠিক হচ্ছে কত? বারো সেন্টিমিটার, এটা হচ্ছে তাহলে বারো, যেহেতু এটা পুরোটা হচ্ছে চব্বিশ, তাই না? তাহলে এটা হচ্ছে আমাদের বারো আর এটা হচ্ছে আমাদের তেরো। তো এইটা বের করতে হবে। আমরা অনুরূপভাবে বের করতে পারি এখানে পাঁচ সেন্টিমিটার। এর আগে যে প্রশ্ন ছিল সেই প্রশ্নটা একটু দেখে আপনারা মানে পিথাগোরাসের উপপাদ্য ফেললেই আপনারা প্রশ্ন সলভ করতে পারবেন। এখানে হচ্ছে আমাদের পাঁচ সেন্টিমিটার, দূর হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এর পরবর্তী প্রশ্ন যে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকে অন্তর্ভুক্ত কোণ কত? বারবার পরীক্ষা আসছে, তাহলে এটা হচ্ছে এক সমকোণ। পরবর্তী প্রশ্ন যে আর আবারও কমন পড়ছে এটা, তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র হতে জ্যায়ের উপর অঙ্কিত লম্ব দূরত্ব পাঁচ সেন্টিমিটার, জ্যায়ের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? এখন ভূমিটা আমাদের বের করতে হবে। কি বের করতে হবে? ভূমি। একই প্রশ্ন এখানে প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার বারো করতোয়াতে আসছিল। এই প্রশ্ন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তা দেখেন যে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ, মনে করেন যে এটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র ও, এখান থেকে এটা হচ্ছে এ, তাই না? আর এটা হচ্ছে তাহলে তেরো সেন্টিমিটার। হুম, ব্যাসার্ধ বৃত্তের কেন্দ্র হতে তেরো, বৃত্তের কেন্দ্র হতে অঙ্কিত লম্ব দূরত্ব পাঁচ সেন্টিমিটার হলে, এখন এটা হচ্ছে আমাদের পাঁচ, এটা হচ্ছে আমাদের পাঁচ। এখন আমাদের কি কী বের করতে হবে? জ্যায়ের দৈর্ঘ্যটা বের করতে হবে। তাহলে এখানে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, লম্ব আছে অতিভুজ আছে, তাহলে ভূমি লাগে। আপনি ভূমি পাবেন এখানে বারো, আর এই বারোটাকে দুই দ্বারা গুণ করলে পাবেন আপনি চব্বিশ। তাহলে এখানে জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে আমাদের চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার। পরবর্তী প্রশ্ন পঁচিশ নম্বর, দুইটি বৃত্ত যদি পরস্পরকে স্পর্শ করে তবে কেন্দ্রদ্বয় থেকে স্পর্শ বিন্দুগামী সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ কত? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এটি হচ্ছে একটা বৃত্ত, এটি হচ্ছে আরেকটা পরস্পরকে স্পর্শ, এটা বৃত্তটা কেন্দ্র, এটা বৃত্তটা কেন্দ্র। তাহলে এই যে পরস্পর থেকে দুটি বৃত্ত যদি পরস্পর স্পর্শ, তবে কেন্দ্রদ্বয় থেকে স্পর্শ বিন্দুগামী সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ কত? তাহলে এখানে অন্তর্ভুক্ত যে কোণটা, সেই কোণটা হচ্ছে আমাদের দুই সমকোণ বা একশো কোণ, বা আমরা বলতে পারি একশো আশি ডিগ্রি। তাহলে এখানে দেওয়া আছে কি সরল কোণ, আমাদের উত্তর হচ্ছে আমাদের সরল কোণ।
পরবর্তী প্রশ্ন ছাব্বিশ নম্বর, যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণের পরিমাণ এত হলে পরিধিস্থ কোণের মান কত? এটাকে আপনি কি করবেন? এর আগে তো কথা ছিল যে আমরা জানি বৃত্তের কেন্দ্রস্থ কোণ বা পরিধিস্থ কোণে কি দ্বিগুণ হয়ে যায়। আমাদের এখন পরিধিস্থ কোণ বের করবো, তাহলে এটাকে আমরা ভাগ করবো দুই দিয়ে, তা আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি দেড়শো, দেড়শো ডিগ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের দেড়শো ডিগ্রি, বাট এখানে কোনো উত্তর, এই উত্তর হচ্ছে আমাদের দেড়শো ডিগ্রি। এর পরবর্তী প্রশ্ন উনত্রিশ নম্বর, আচ্ছা বৃত্তস্থ সামুদ্রিক একটি, আবার ওই একই প্রশ্ন, প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার দশ করতোয়াতে আসছিল যে বৃত্তস্থ সামুদ্রিক একটি, বৃত্তস্থ সামুদ্রিক একটি হচ্ছে আয়তক্ষেত্র। এর পরবর্তী প্রশ্ন, বৃত্তের একই চাপের উপর, তিরিশ নম্বর, একই চাপের উপর দণ্ডায়মান পরিধিস্থ কোণ চল্লিশ ডিগ্রি হলে কেন্দ্রস্থ কোণের মান কত? কেন্দ্রস্থ কোণ আপনি কী করবেন, এই যে পরিধিস্থ কোণ আছে এটাকে দুই দিয়ে গুণ করুন, তাহলে কত পাচ্ছে আশি ডিগ্রি, কত পাবেন আশি। তাহলে এখানে আনসার হচ্ছে আমাদের আশি ডিগ্রি, উত্তর হচ্ছে আশি ডিগ্রি। পরবর্তী প্রশ্ন একত্রিশ নম্বর, দুটি বৃত্ত যদি পরস্পর স্পর্শ করে তবে কেন্দ্রস্থ থেকে কেন্দ্র স্পর্শ বিন্দুগামী সরলরেখা দুটি অন্তর্ভুক্ত। এটিও কমন পড়ছে, এটি প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার দশ শরতে এসেছিল, এটা হচ্ছে সমকোণ। এর পরবর্তী প্রশ্ন বত্রিশ নম্বর, বৃত্তের বৃহত্তম জ্যা কি? বৃত্তের ব্যাসটা হচ্ছে বৃত্তের সবচেয়ে বড় জ্যা। আরেকটি প্রশ্ন তেত্রিশ নম্বর, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ বা স্পর্শকে অন্তর্ভুক্ত কোণ কত? এটি হচ্ছে এক সমকোণ, দুই সমকোণ হবে না, উত্তর হবে এক সমকোণ। আমাদের ঘ নম্বর প্রশ্ন রাইট। এর ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের বিগত চোদ্দ বছর ধরে primary পরীক্ষায় বৃত্ত থেকে আসা প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।